নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব সরস্বতী পুজোর একটি অত্যাবশ্যকীয় উপকরণ হলো আম্রমুকুল। আমের মুকুল সরস্বতী পুজোতে অবশ্যই প্রয়োজন হয়। এছাড়া আরও কিছু প্রয়োজনীয় জিনিস, সেগুলো হলো পলাশ ফুল, অভ্র বা আবির। এই সামগ্রীগুলো সরস্বতী পুজোতে অত্যাবশ্যকীয়। বলা হয় যে এই জিনিসগুলো ছাড়া পুজো সম্ভব হয় না। সরস্বতী পুজোর সাথে আমের মুকুলের কী সম্পর্ক? সরস্বতী পুজোতে কেন আমের মুকুলের প্রয়োজন বা ব্যবহার হয়? মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যেই দিনে মা সরস্বতীর পুজো হয়ে থাকে। এই উৎসবটি বন্ধুরা আনন্দের উৎসব, এই উৎসবটি আবার রঙেরও উৎসব। আর এই বসন্ত পঞ্চমীর মধ্যে দিয়েই কিন্তু বসন্তকালেরও আগমন ঘটে। শীতের শেষে বসন্তকাল আমাদের সনাতন ধর্মের বিশেষ আকর্ষণ রয়েছে। আর এই জন্যই পৃথিবীর সকল ধর্ম থেকে সনাতন ধর্ম হলো আলাদা। এক কথায় বলতে হয়, সমস্ত ধর্মের মানুষদের কাছেই কিন্তু যার যার ধর্মকে আলাদা বলেই মনে হয়। আর এই সনাতন ধর্মের আকর্ষণ হলো প্রাকৃতিক উপাদানের সাথে প্রত্যেকটি পূজার্চনা জড়িত। বিভিন্ন কারণে আমাদের প্রাচীন গ্রন্থে উদ্ভিদ এবং প্রাণীদের বহুভাবে উল্লেখ রয়েছে। আর শুধু যে উল্লেখ রয়েছে সেটাই নয়, তারা কিন্তু সরাসরি দেবী বা দেবতার সঙ্গে সম্পর্কিত, কারণ তাদের গুণাবলী সেই দেবী এবং দেবতার গুণাবলীর সাথে সম্পর্কিত। জানেন তো বন্ধুরা, এই যে বসন্ত পঞ্চমী, এই বসন্ত পঞ্চমীতে কিন্তু শুধুমাত্র সরস্বতী পুজো হয় না। দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানের দেবী। শুধু তাই নয়, দেবী সরস্বতী সঙ্গীত এবং চিত্রকলারও কিন্তু দেবী। বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পুজোর সাথে সাথে লক্ষ্মীরও পুজো হয়ে থাকে। মা লক্ষ্মী সৌভাগ্য এবং সমৃদ্ধির দেবী। এছাড়াও এই দিনটি মদন পঞ্চমী নামেও খ্যাত। অর্থাৎ এই দিন রতি কামদেবের পুজো হয়। রতি এবং কামদেব হলেন প্রেমের দেবী এবং দেবতা। রতি হলেন কামদেবের স্ত্রী। সনাতন হিন্দু ধর্মে উর্বরতার দেবতা, প্রেমের দেবতা এবং সন্তানের দেবতা হলেন কামদেব। আর এই বসন্ত পঞ্চমী তিথিতে জানেন তো বন্ধুরা, এই কামদেবেরও পুজো হয়ে থাকে। আর এই বসন্তকাল মানেই হলো উর্বরতার সময়।
কথিত আছে রতি কামদেবের পুজো প্রাচীনকালের মানুষেরা করতেন সন্তান ধারণের জন্য এবং প্রেমের জন্য ও আনন্দের জন্য। এখন তো বসন্ত পঞ্চমী তিথি মানেই বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন ডে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, এই বিশেষ দিনটি মানে হলোই প্রেমের দিন। এই দিনে আবিরের প্রয়োজন হয়। তার মানে হলো বন্ধুরা, বসন্তকাল মানেই হচ্ছে রঙের উৎসব। আর এই রঙের উৎসবের সূচনাই হলো বসন্ত পঞ্চমী তিথি থেকে। অর্থাৎ এর মধ্যে রয়েছে গূঢ় তথ্য। বন্ধুরা, এখনও পর্যন্ত আমরা যেটুকু জানলাম সেটি হলো শুধুমাত্র যে বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পুজো হয়ে থাকে তা নয়, আরও কোন দেবতা এবং দেবীর পুজো হয়ে থাকে সেটি কিন্তু জেনে নিলাম। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু গাছ রয়েছে যেগুলির গুরুত্ব অপরিসীম, যেমন তুলসী গাছ, বেল গাছ, আম গাছ, অশ্বত্থ গাছ, অশোক গাছ। এই গাছগুলি প্রত্যেকটির সঙ্গে রয়েছে ঈশ্বরের সংযোগ। বন্ধুরা, আজকের পর্বে আমরা কথা বলছি আমের মুকুল নিয়ে। যে কোনো পুজোতে কিন্তু আমরা কলস বা ঘট স্থাপন করে থাকি। তার মধ্যে বাঙালিদের মধ্যে হলো আম পাতার ব্যবহার হচ্ছে সর্বাধিক। আম পাতার অভাবে আমরা কিন্তু পান পাতাও ব্যবহার করে থাকি। এটি হলো বন্ধুরা দেবী লক্ষ্মীর প্রতীক। আম এবং তার পাতা দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত। শিব পার্বতীর পুত্র কার্তিক এবং গণেশও আমের অনুরাগী। কিংবদন্তি অনুসারে শোনা যায় মুরুগান অর্থাৎ কার্তিক তার ভক্তদের সমৃদ্ধি এবং উন্নতির জন্য আমের পাতা তাদের ঘরে রাখতে বলেছেন। এই জন্য বন্ধুরা একবার খেয়াল করবেন, যে কোনো অনুষ্ঠানে, শুভ অনুষ্ঠানে, মাঙ্গলিক অনুষ্ঠানে আম পাতা আমাদের হিন্দুদের ঘরের দরজায় কিংবা জানলায় ঝোলানো থাকে চেন আকারের, কারণ এটি নেগেটিভিটি দূর করে পজিটিভিটির উদ্ভব ঘটায়। আমের আরও একটি গুণ রয়েছে, সেটি হলো বৈজ্ঞানিক গুণ। আম গাছ এবং তার পাতা কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয়। বৌদ্ধ ধর্মেও আমের উল্লেখ রয়েছে। গল্প অনুসারে একজন সন্ন্যাসী ভগবান বুদ্ধকে পাকা আম অর্পণ করেছিলেন। আমে রয়েছে প্রচুর ক্ষমতা। বলা হয় আম সন্তান ধারণের ক্ষমতাও রাখে, আর এটি বৌদ্ধ ধর্মেও প্রযোজ্য।
আমে রয়েছে প্রচুর ক্ষমতা। বলা হয় যে আম হলো সন্তান ধারণের ক্ষমতার প্রতীক। এটি বৌদ্ধ ধর্মেও প্রযোজ্য। এই কারণে আমের সাথে আবার কামদেবের সম্পর্ক রয়েছে। আমের পাতা কামদেবের সাথে জড়িত। কামদেবের ছবিতে আমরা দেখতে পাই কামদেবকে আখের তৈরি ধনুক ব্যবহার করতে, আর কামদেবের ধনুকের তীরের মধ্যে আমের মুকুল জড়ানো থাকে। অর্থাৎ বন্ধুরা, কামদেবের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমের মুকুল। এই জন্য বন্ধুরা, যখন কামদেবের ফটো কিংবা মূর্তির পুজো করা হয় তখন কিন্তু বারবার করে দেখবেন যে সেই দেবতার ধনুকটি বা তীরটি আখের তৈরি তো বটেই, মাঝে সাঝে কিন্তু আম গাছের কাঠ দিয়েও তৈরি করা হতো। আমাদের হিন্দু সনাতন ধর্মে যে কোনো পুজোর সময় যে কোনো ফুল অথবা ফল যাই উৎপন্ন হোক না কেন, সেগুলি কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে অর্পণ করা হয়ে থাকে। আমের ক্ষেত্রেও সেটি, যেহেতু আমের মুকুল এই সময় উৎপন্ন হয়, তাই জন্য সরস্বতী পুজোর সময় আমের মুকুলের ব্যবহারটি হয়ে থাকে। আর ভিডিওটি শুরু করার সময় বলেছিলাম যে এই দিনটি শুধুমাত্র কিন্তু মা সরস্বতীর জন্য নয়, এই দিন কিন্তু লক্ষ্মী মায়েরও পুজো দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবারে জেনে নিই সরস্বতী পুজোতে পলাশ ফুলের ব্যবহার। কেন সরস্বতী পুজোতে পলাশ ফুল লাগে আর পলাশ ফুল ছাড়া কেন মা সরস্বতীর পুজো হয় না? একটি জিনিস খেয়াল করলে দেখতে পাবো, প্রত্যেকটি ঋতুতে আমাদের হিন্দু ধর্মে যে দেবী অথবা দেবতার পুজো হয়, সেই দেবী এবং দেবতার সঙ্গে সেই ঋতুতে বিশেষ ফুল ও ফল পাওয়া যায় তার সংযোগ রয়েছে। যেমন বন্ধুরা, যে সময়ে মানে বসন্ত পঞ্চমীতে যে সময়ে সরস্বতী মায়ের পুজো হয়ে থাকে, সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে পলাশ ফুল পাওয়া যায়। আর আমরা সকলেই জানি এই ঋতুর প্রধান ফুল হলো পলাশ। জানেন তো বন্ধুরা, যে কোনো দেবী এবং দেবতার পুজোতে তাদের পছন্দের যে ফুল বা ফল, তার সাথে কিন্তু সেই দেবী এবং দেবতার গুণের সাযুজ্য লক্ষ্য করা যায়। সেই দেবী এবং দেবতার যেই গুণ, সেই ফুল কিংবা ফলের মধ্যেও কিন্তু সেই গুণটি পাওয়া যায়। যেমন বন্ধুরা, আমরা মহাদেবের পুজোতে ধুতরা ফুল কিংবা আকন্দ ফুল ব্যবহার করে থাকি, ঠিক তেমনই মা কালী কিংবা মা দুর্গার পুজোতে আমরা কিন্তু জবা ফুল ব্যবহার করে থাকি। সেই রকমই সরস্বতী মায়ের পুজোতে পলাশ ফুলের ব্যবহার। ধুতরা এবং আকন্দ ফুলের মধ্যে মহাদেব শিবের যে বিশেষ গুণ রয়েছে, জবা ফুলের মধ্যে মা কালী এবং মা দুর্গার বিশেষ গুণ লক্ষ্য করা যায়।
ঠিক তেমনই বন্ধুরা, পলাশ ফুলকেও কিন্তু প্রজ্ঞার প্রতীক আর অগ্রগতির প্রতীক বলে গণ্য করা হয়ে থাকে। এই ফুলটি আবার জ্ঞানের প্রতীক হিসেবেও বিবেচিত। তাই প্রাচীনকালে যখন গুরু গৃহে শিশুরা যেত, এই পলাশ ফুল জ্ঞানের প্রতীক হিসেবেও বিবেচিত। তাই প্রাচীনকালে গুরুগৃহে যখন শিশুরা যেত অধ্যয়নের জন্য, তখন যজ্ঞ অনুষ্ঠান বলুন বা যে কোনো রকমের অনুষ্ঠান বলুন, যেটি মা সরস্বতীর সাথে যুক্ত, তখন থেকেই পলাশ ফুলের ব্যবহার। আর জানেন তো বন্ধুরা, এই যে পলাশ গাছ, এই গাছটির উৎপত্তি হয়েছে দেবতাদের কাছ থেকে। এই জন্য এই গাছটার মধ্যে কিন্তু অনেক দৈবিক শক্তি বা গুণ আছে। পলাশ গাছের অনেক আয়ুর্বেদিক ক্ষমতা রয়েছে, এই জন্য এই গাছটিকে ব্রহ্মবৃক্ষ বলা হয়ে থাকে। আর পলাশ গাছের ফুলকে তেসু বলা হয়। পলাশ গাছের ফুলটি শুধুমাত্র দেখতেই যে সুন্দর তাই নয়, এটি কিন্তু চর্মরোগ সারাতে এবং গর্ভবতী মা এবং শিশু উভয়ের জন্য কিন্তু খুবই উপকারী। মা সরস্বতীর আগমনে আমাদের মনের জড়তা এবং তার সাথে সাথে ঋতুর জড়তাও কিন্তু কেটে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, তাকে জানাই আমার চ্যানেলে সাদর আমন্ত্রণ। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।